আবারও নদী বাঁধে ধস চিনাই নদীর বাঁধ মেরামতের কাজ চলাকালীন হঠাৎই ধস নামায় আতঙ্ক ছড়িয়েছে নামখানার মৌসুনী দ্বীপের পয়লা ঘেরি এলাকায় ধসের জেরে এলাকার বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল এলাকাবাসীরা জানান প্রায় একশো মিটার এলাকা জুড়ে ধস নামায় বড় ক্ষতির মুখে পড়তে হবে তাদের তাই প্রশাসনের তরফে দ্রুত ব্যবস্থা নেওয়ার আর্জি গ্রামবাসীদের পরিস্থিতি যা এখন দেখা যাচ্ছে এই জায়গাতে দিতে হবে এবং পুরো রিং টেনে এটা শক্ত পক্ত বাউন্ডারি বাঁধ না করলে আমরা যখন মাটি টেনে ওই মুহূর্তে উনি ছিল ওকেও মানে জলে টেনে নিয়ে যায় আমরা কি করি কাছি কাছি দিয়ে বা আবার কি করে ওকে টেনে ফেলি ঘটনার খবর পেয়ে শীঘ্রই ব্যবস্থা নেওয়ার আশ্বাস মৌসুমী গ্রাম পঞ্চায়েত প্রধানে যেইখানে ধস নেমেছিল ওইখানে ডিপার্টমেন্টেই কাজ ছিল। সঙ্গে সঙ্গে খবর পেয়ে ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে আমি জানিয়েছি যাতে না জল ঢুকে সাধারণ মানুষের ক্ষতি হয় তার জন্য আজকের ব্যবস্থা গ্রহণ করেছি পঞ্চায়েতের উদ্যোগে লোকসভা ভোটের আগে পাকা স্থায়ী বাঁধের আসায় মৌসুমীবাসী দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সৈকত ঘোষের রিপোর্ট ক্যালকাটা নিউজ